এক বাটি কাঁঠাল খাবো আজকে। কাঁঠাল আর আমি না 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 না
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন?
এক বাটি কাঁঠাল খাবো আজকে। কচি কচি কাঁঠাল কে কে পছন্দ করো? হ্যালো গাইস, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আসো আজকে আমরা বৃষ্টির দিনে বসে বসে কাঁঠাল খাবো। কাঁঠাল আর আমি না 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 এরকম ছিলাম আমি, কাঁঠাল একদম পছন্দ করতাম না। যখন আমার শ্বশুরবাড়ি আসছি, আমার শ্বশুরবাড়ি কিন্তু অনেক বড় একটা গাছে কাঁঠাল হয়, ঠিক আছে, দুইটা গাছে কাঁঠাল হয়। তো তো সেই দুইটা গাছে কাঁঠাল হয়, সেখান থেকে কিন্তু আমি কাঁঠাল খাওয়া শিখছি। আর এখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে কাঁঠাল, আমি অনেক বেশি পছন্দ করি, কারণ কাঁঠাল হচ্ছে জাতীয় ফল। আর বৃষ্টির মধ্যে কাঁঠাল মানেই হচ্ছে বাঙালি। আমরা বাঙালি, আমাদের কাঁঠালটা অনেক বেশি ভালো লাগে, তাই না? অনেক ভালো লাগে। আহ
খাচ্ছ কি খাচ্ছ আমাকেও দাও।
কাঁঠাল, কচকচে কাঁঠাল আমার অনেক বেশি পছন্দ। হুম, খাবি তোরা? হুম, ঠিক আছে। এতগুলা কাঁঠাল আমি একাই খাবো। আর এই বিচিটা কিন্তু ভর্তা করে খায় অনেকে, ঠিক আছে, কিন্তু আমার একদম পছন্দ না। হুম হুম।